ফ্রিজের মধ্যে পাউডার দিলে চমৎকার হয়ে যাবে। এরকম ছোটো ছোটো টিপস এনেছি যা আপনাদের সংসারের কাজকে অনেক সহজ করে দেবে। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। তো পেঁয়াজ আমরা রান্নাতে দিয়েই থাকি, পেঁয়াজ না দিলে আমাদের তরকারি হবেই না, যে কোনো রান্নাতে পেঁয়াজ না হলে হবেই না। তো পেঁয়াজ কাটতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, পেঁয়াজ কাটতে গেলে চোখ থেকে অঝোর ঝরায় জল পড়বেই। তো পেঁয়াজ কাটবে আর চোখ থেকে জল ঝরাবে না, এটা কোনো দিন হয়? তো আজকে এমন একটি টিপস শেয়ার করব যা আপনার পেঁয়াজ কাটার সময় আপনার আর কোনো দিন আর চোখ থেকে জল বার হবে না। তো আপনি কীভাবে কী করলে যা আপনার চোখ থেকে জল বেরোয় না, যেরকমইভাবে আমরা কাটি না কেন চোখ থেকে জল বার হবে, এটির জন্যে আমাদের চোখ প্রচুর জ্বালা করে। তাই তো আমরা এই সমস্যাটার জন্য অনেকেই ভুগে থাকে, অনেক সমস্যা। এই কারণে অনেকেই কী করেন, পেঁয়াজ কাটতে একদমই পছন্দ করেন না। তো পেঁয়াজ পছন্দ না করলে কি হবে? তো আপনি কী করবেন, প্রথমে পেঁয়াজগুলোকে এরকম কেটে নেবেন কিংবা নর্মালি সেই কটা আপনার রান্নার প্রয়োজন অনুযায়ী পেঁয়াজ নেবেন। তারপর আপনি একটা ছোট্ট একটি টিপস, একদম ছোট্ট টিপস, তো তারপরে আপনি একটি নেবেন পলিথিন। তো পলিথিনের ভেতরে সব পেঁয়াজগুলোকে একে একে করে পুড়ে দেবে। তো এরকম মুড়ে দেওয়ার পর তারপরে আপনি কী করবেন, তো এইভাবে পেঁয়াজগুলো পুরো মুড়ে দেবেন। তো তো মুড়ে দেওয়ার পর আপনি এই পেঁয়াজগুলোকে ডিপ ফ্রিজারে ডিপ ফ্রিজে আপনি রেখে দেবেন পনেরো মিনিট মতো। তো এইভাবে যদি আপনি কেজি কেজি পেঁয়াজ যদি কাটার সময় চোখ থেকে আর জল বার হবে না, আপনি ডিপ ফ্রিজ এইভাবে আপনি কেজি কেজি পেঁয়াজ কেটে ফেলুন, আপনার কোনো রকম চোখ থেকে জল বেরোনো ছাড়াই এবং চোখ জ্বলাও করবেন না। আশা করি টিপসটি ভালো লেগেছে। ছোট্ট টিপস হলেও অনেক কাজে আসে টিপস। তো চলুন দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো দেখুন এই যে টুকরো টুকরো সাবানগুলো আমরা প্রত্যেকেই ইউজ করে রেখে দিই, এই সাবানগুলো অন্য অন্য কাজে ব্যবহার করার জন্য। আর এই সাবানগুলো থেকে আর যখন এরকম পাতলা হয়ে আসে তো তখন কী হয়, আর ইউজ করা যায় না, যেহেতু এখান থেকে আর ফেনা বার হয় না আর এবং আর কোনো রকমই আর কিছু কাজই হয় না। তো আমরা এইভাবে পাতলা হয়ে গেলে রেখে দিই, আর হাত থেকে পিচ্ছিল খাই বলে আরও আমরা ইউজ করি না, তো আমরা রেখেই দিই। তো আপনি এই সাবানগুলো কী কী কাজে ব্যবহার করতে পারবেন, অনেক এই কাজ সাবান দিয়ে আপনি অনেক কাজ করতে পারবেন। তো চলুন আজকের একটা টিপস আপনাদের সামনে শেয়ার করে থাকি। তো আপনি এই টুকরো সাবানটি কী কাজে ব্যবহার করবেন চলুন দেখে নিন। তার জন্য আমাদের একটি প্রয়োজন একটি পুরোনো মোজা, যা আমাদের বাড়িতে পড়েই থাকে বা ইউজ হয় না। তো আপনি একটি পুরোনো মোজা বা যেই মোজাগুলো ছোটো হয়ে গেছে সেই মোটাই মোজাই নেবেন। তো এখানে আমি একটি মোজার মধ্যে একটি এই সাবান ঢুকিয়ে দিলাম। তো একদম ছোট্ট একটি টিপস আপনার অনেক সংসারে টাকা বাঁচিয়ে দেবে। তো সাবানের মধ্যে একটা সুন্দর একটা ফ্রেগরেন্স আছে। তো এইটা মোজার মধ্যে দিয়ে এটা আপনি আলমারির ভেতরে দিয়ে দেবে। আলমারির ভেতরে দিলে কি হয়, আমাদের জামা কাপড় থেকে যে ভ্যাপসা বাজে গন্ধ বাড়ায় দীর্ঘদিন আলমারির ভিতরে থাকার কারণে, আপনি যদি এইভাবে মোজার করে যদি মধ্যে সাবান রেখে যদি রেখে দেন তো দেখবেন আলমারি থেকে সুন্দর একটি স্মেল বার হবে, আর আপনার জামা কাপড়ে কোনো রকম ফাঙ্গাসও পড়বে না। চলে যাচ্ছে পরবর্তী টিপসে। এই যে আমাদের হাতে পায়ে অনেক সময় কী হয়, কাঁটা ফুটে যায়। তো এই কাঁটা ফুটে গেলে আমরা কি করি, সুই দিয়ে কাঁটাটা বার করার চেষ্টা করি। এতে করে কি হয়, সেপটিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং আরও র্যাশ হয়ে যাবে, আরও কিছু হয়ে যেতে পারে। তো আপনি কোনো রকমের সুই ছাড়া আপনি খুব সহজে কাঁটা বার করে নেবেন কীভাবে? তো তার জন্য আমাদের একটি প্রয়োজন পেনের যে এই ঢাকনাগুলো হয়, যা আমাদের ইউজ বাড়িতেই আছে, তো এই পেনের ঢাকনাটাকে জোরে করে এইভাবে আপনার কাঁটা জায়গাটা চাপ দেবে, বেশি করে চাপ দিতে হবে, চাপ দেবে। তো এই চাপ দিলে কাঁটাটা একদম খুব সহজেই বার হয়ে আসবে। তো আমি এখানে দেখাচ্ছি কতটা সহজে বার আসবে। এটা আপনার হাতের আঙুল কিংবা পায়ের আঙুলের ক্ষেত্রে যেখানে বি হয় না কেন, আর আপনি সুই দিয়ে আপনি করবেন না, এই টিপসটা অ্যাপ্লাই করে আপনি কাঁটা বাড়ি থেকে আঙুল থেকে খুব সহজে বার করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এইটা আমরা সুই দিয়ে আমরা বার করতাম, তো আমরা খুব সহজে পেনের ঢাকনা দিয়ে খুব সহজে বার করে নিলাম। চলুন দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটি। তো এই যে পাতলা ওড়নাগুলো হয় না, যখন আমরা গাড়ি করে কোথাও যাই, স্কুটিতে করে যদি যাই বা চালিয়ে ঝাড়া যায়, তো এই পাতলা ওড়নাগুলো এতটাই যে হাওয়ায় নড়ে, তো এই ওড়নাটা আমাদের চাকার সাথে লেগে অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আপনি এই পাতলা ওড়নাগুলোকে আপনি কিভাবে ঠিক করবেন দেখবেন, মাঝে একটু ভারী করার, তো আপনাকে নিতে হবে কয়েন, টাকা, এক টাকা দু টাকা হয়, চার কোনায় চারটে ভালো করে গিঁট বেঁধে দেবে। এতে করে কী হয়, ওড়নাটা ভারী হয়ে যাবে। আপনি যখন স্কুটি চালিয়ে কিংবা স্কুটি করে যেতেই যাচ্ছেন না কেন, যেখানে আমি যাচ্ছেন, যদি পাতলা ওড়না থাকে আর হাওয়ায় যেই উড়ে সেটা আর উড়বে না, ভালো করে গিঁট বেঁধে দেবে যাতে পয়সাটা না পড়ে যায়। তো এতে করে কী হয়, একদম ওড়নাটা ভারী হয়ে যাবে আর আপনার টাকাটা কিছু পড়বেও না, আর আপনার এই ওড়নাটা চাকার সাথে লেগে যাওয়ার সম্ভাবনাও থাকবে না, এবং ওড়নাটা নাও চাকার সাথে লাগে তো উঠতে থাকে, সেটাও উড়বে না। নেক্সট হচ্ছে এই ধরনের শাড়ি আমরা অনুষ্ঠানে পরে যাই কিংবা বিয়েবাড়িতে পরে যাই, নর্মালি তো ঘরে পরাই হয় না, যখন আমরা পরি আমরা এটাকে ওয়াশ করতে হয়, যেহেতু নোংরা হয়ে যায়। তো আমরা যদি ব্রাশ মেরে যদি ওয়াশ করতে যাই, তো এরও সুন্দর যে কাজ করা আছে ব্রাশের সাহায্যে কাজগুলো একদম সুতোগুলো ছিঁড়ে যায়। তো এই শাড়িগুলো ছেড়ে যায়, যেহেতু অনেকটাই দাম, আপনি আপনার একটু ভুলের জন্য এই শাড়িটা একদম নষ্ট হয়ে যাবে। তো আর এটা ড্রাই ক্লিনে দিলে কি হয়, অনেক টাকা চলে যাবে, আমাদের খরচ হয়ে যাবে অনেক টাকা। তো আপনি কীভাবে বাড়িতেই একদম কোনো রকমের সুতো না ওঠায় খুব সহজে আপনি শাড়িটাকে ওয়াশ করে নেবে, পরিষ্কার করে নিতে পারবেন, ময়লা তুলে নিতে পারবেন। তার জন্য আমাদের তো ব্রাশ দিয়েই তো করবো, ব্রাশ যেহেতু অনেক ধারালো হয়, এই ধারালোগুলো দিয়ে তারপর আমাদের সুতোটা একদম উঠে যায়। কাজ করা যে কোনো শাড়ি কাজগুলো একদম উঠে যায়, ছিঁড়ে যায়। এতে করে কী হয়, আমাদের অনেক লস হয় এবং ক্ষতি হয়। তো আপনি তো এইভাবে সরাসরি ব্রাশটা দেবেন না, তো কীভাবে দেবেন, তো একটু দেখবেন সুতির রুমাল নেবেন বা সুতির যে কোনো কাপড় নিয়ে ভালো করে পেঁচিয়ে নেবেন। তো এতে করে কি হয়, সরাসরি যে ব্রাশের ধারগুলো থাকবে সেটা থাকবে না, একটি কাপড়ের সাহায্যে একটু মোটা হয়ে যাবে, পরিষ্কার খুব ভালোভাবেই হবে। তো আপনি অবশ্যই একটি কাপড় জড়িয়ে নিয়ে আপনি কাপড়ে জামা কাপড় পরিষ্কার করে নেবেন, ধুয়ে নেবে, ওয়াশ করে নেবেন যে কোনো জামা কাপড়ের ক্ষেত্রে। তো আপনি এই ভাব পদ্ধতিতে করবেন, আপনার জামা কাপড় নষ্ট হবে না, কালারগুলো এলিয়ে যায়, ছিঁড়ে যায়, সেগুলোও হবে না। এই টিপসটি ফলো করে যদি আপনি জামা কাপড় পরিষ্কার করেন। নেক্সট হচ্ছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন খালি টুথপেস্টের র্যাপার। খালি বললে হবে না, এর মধ্যে প্রচুর পরিমাণে খা টুথপেস্ট আছে। তো তার জন্য আপনি একটি কাঁটা চামচ নেবে। তো কাঁটা চামচটাকে এইভাবে প্রেস করে করে উপরের দিকে নিয়ে আসবে। যত কোলগেটগুলো ভেতরে আছে সেগুলো উপরের দিকে চলে আসবে। তো এইভাবে করতে করতে যতটা নাম লেগে থাকে, তো আপনি যদি এইভাবে করেন সব উপরের দিকে খুব সহজে চলে আসে। এই টিপসটা অবশ্যই ফলো করবে, এতে করে কী হয় আপনার আরও দুদিনের ব্রাশ করা হয়ে যাবে। ছোট্ট একটি টিপস, প্লিজ ভিডিওকে লাইক দিয়ে পুরো দেখবেন। চলে যাচ্ছে পরবর্তী টিপসে। টমেটো আমরা প্রত্যেক রান্নায় দিয়ে থাকি। টমেটো দিলে আমাদের তরকারি রান্নার স্বাদও বেড়ে যায়, তাই না? টমেটো এমনই। তো টমেটোর খোসাটা অনেকটা শক্ত হওয়ার ক্ষেত্রে আমরা যখন রান্না করি পচতে চাই না, যেহেতু গলতে চাই না, তো আপনি কয়েক সেকেন্ড একটু এই কাঁটা চামচের মধ্যে গিতে টমেটোটাকে সেঁকে নেবেন। তো এতে করে কি হয়, টমেটোর খোসাটা খুব সহজে ছেড়ে যাবে। ছেড়ে গেলে তারপর আপনি তরকারিতে দিয়ে রান্না করুন, এর স্বাদ আরও বেড়ে যাবে। আর টমেটোর খোসা অনেকেই পছন্দ করে না, যতই টমেটো গলে যায় খোসাটা তরকারিতেই ভাসতে থাকে, দেখতে বাজে লাগে। তো আপনি এই পদ্ধতিতে অ্যাপ্লাই করবেন, টমেটোর খোসা খুব সহজে আপনি ছাড়িয়ে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে খুব সহজে আপনি ছাড়িয়ে নিতে পারবেন, একদম সেকেন্ডের মধ্যে ছাড়িয়ে নিতে পারবেন, কোনো রকমের ঝামেলা ছাড়াই। ডালেতে কিংবা যে কোনো তরকারিতে আপনি যদি টমেটো এই পদ্ধতিতে দেবেন, আর টমেটোর খোসাগুলো আর ভাসবে না। টমেটোর খোসাগুলো আমাদের পেটে গিয়ে পচে না এবং এই খোসাগুলো আমাদের তরকারিতে ভাসতে থাকে, অনেকেই পছন্দ করে না। তো এইভাবে আপনি টমেটোর খোসা খুব সহজে ছাড়িয়ে নিতে পারবেন। নেক্সট হচ্ছে এখানে আমি একটা খাতার পৃষ্ঠা নিয়েছি ইউজ করা। আপনারা চাইলে একটি টিস্যু পেপার কিংবা নিউজ পেপার নিতে পারেন। তো এর মধ্যে একটু দিয়ে দেবে সামান্য চায়ের পাতা। তো চায়ের পাতা দিয়ে দেবে আর একটু বেকিং সোডা আর পাউডার। এই তিনটে উপকরণ দিলেই আপনার অনেক টাকা বেঁচে যাবে। তো কীভাবে? তো যেমন আমাদের এই গরমেতে আমাদের ফ্রিজ যে নানা খাবার দাবার থাকার ক্ষেত্রে কী হয়, ফ্রিজ থেকে বাজে দুর্গন্ধ বার হয় এবং ফ্রিজ যদি পুরনো হয়ে থাকেও ফ্রিজ থেকে বাজে একটা দুর্গন্ধ বার হয়। সেই গন্ধটাকে দূর করতে এই তিনটি উপকরণ খুবই ভালো। তো ফ্রিজ খুললে একটা বাজে একটা আঁশটে গন্ধ হচ্ছে, পুরো বাড়ি ঘরেতে পুরো ছড়িয়ে যায়। তো আপনি যদি এইভাবে যদি ফ্রিজের মধ্যে যদি একটু পুঁটলি করে যদি রেখে দেন, তো এতে করে কী হবে, আপনার ফ্রিজে যত বাজে দুর্গন্ধগুলো আছে এই চায়ের পাতা বেকিং সোডা এবং পাউডার অ্যাবজর্ব করে নেবে। তো এইভাবে আপনি যেইভাবে মুড়েছি সেটা আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর তো আপনি একটি রাবার ব্যান্ডের সাথে একটু একটু সিকিওর করে নেবেন, নয়তো খুলে যাবে। তো রাবার ব্যান্ডের সাথে সিকিওর করে নিতে হবে। তারপরে এটি ফ্রিজের মধ্যে রেখে দেবেন। তো যত বাজে গন্ধগুলো আছে সব টেনে নেবে আর সুন্দর একটি ঘ্রাণও ফ্রিজে পাবেন। প্লিজ ভিডিওকে লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। তো এটি আপনি ফ্রিজের মধ্যে রেখে দেবেন। তো এর মধ্যে কোন টিপসগুলো আপনাদের ভালো লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। তো আজকের পর্যন্ত এত দূরই, এতক্ষণ সঙ্গে ছিলেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ফ্রিজে খাবারগুলো একদম ঢাকা দিয়ে রাখবেন।